আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবের কিছু আলেম একটি কবরের ভিতরে ক্যামেরা স্থাপন করেছিলেন, কিন্তু আপনি বিশ্বাসই করতে পারবেন না তারা কবরের ভিতরে কি দেখেছিলেন। তারা সেখানে এক বিশাল অলৌকিক ঘটনা দেখতে পান। সুবহানাল্লাহ। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সকলেই জানতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, কবর হলো আখিরাতের প্রথম ঘর। এটি হলো জান্নাতের বাগানের একটি বাগান অথবা জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। এটা থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন। প্রত্যেক মানুষই যত দীর্ঘ বা যত সংক্ষিপ্ত জীবনযাপন করুক না কেন, শেষ পর্যন্ত মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করবে। মৃত্যুর পর মানুষকে কবর দেওয়া হয় এবং সেখান থেকেই শুরু হয় তার হিসাব। যদি তার আমল বা কাজ ভালো হয়, তবে তার কবর জান্নাতের একটি বাগানের মতো হয়ে যায় এবং সে কবরেই জান্নাতের নিয়ামতের দৃশ্য দেখতে পায়। কিন্তু যদি তার কাজ খারাপ হয়, তবে সে কবরেই জাহান্নামের আগুন ও শাস্তির স্থান দেখতে পায়। আর এখন শুনুন একটি বাস্তব ও অবাক করা ঘটনা, যা সত্যিই ঘটেছিল কিছু আমেরিকান বিজ্ঞানীদের সঙ্গে। এই বিজ্ঞানীরা এক মুসলিম ব্যক্তির কবরের ভিতর নজরদারি ক্যামেরা স্থাপন করেছিলেন। তারা জানতে চেয়েছিলেন মুসলমানরা যেভাবে কবরের আযাবের কথা বলে তা আদৌ সত্য কিনা। সেই বিজ্ঞানীরা তখন ইয়ামেনের রাজধানী সানায় অবস্থান করছিলেন। তারা সিদ্ধান্ত নেন একটি পরীক্ষার মাধ্যমে যাচাই করবেন কবরের আযাব বলে কিছু আসলেই আছে কিনা। কিন্তু এরপর যা ঘটেছে তা দেখে তারা সবাই স্তম্ভিত হয়ে যান। চলুন আমরা একসাথে দেখি আসলে কি ঘটেছিল। মানুষজন যখন ওই মৃত ব্যক্তির জানাজার নামাজ শেষ করল, তখন তাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করা হলো। সবাই কবর থেকে চলে যাওয়ার পর ওই বিজ্ঞানীরা গোপনে কবরের পাশে গিয়ে খনন শুরু করলেন। তারা কবরের ভিতরে কয়েকটি ক্যামেরা বসালেন, তারপর আবার কবরটি আগের মতো করে মাটি দিয়ে বন্ধ করে দিলেন। এরপর তারা কবরটিকে সেভাবেই রেখে চলে গেলেন, যাতে রাতভর ক্যামেরাগুলো ভিতরের সবকিছু ধারণ করতে পারে। কিন্তু পরদিন যখন তারা আবার কবরের কাছে ফিরে এলেন এবং ক্যামেরাগুলো বের করে দেখতে চাইলেন কি ধারণ হয়েছে, কি রেকর্ড হয়েছে, তখন তারা এক ভয়ঙ্কর দৃশ্যের মুখোমুখি হলেন। তারা দেখলেন সব ক্যামেরা পুরোপুরি পুড়ে গেছে এবং সেখান থেকে এক ধরনের অতিশয় সুগন্ধি গন্ধ বার হচ্ছে। বিজ্ঞানীরা হতবাক হয়ে গেলেন। তাদের মাথায় কিছুই আসছিল না, এটা কিভাবে সম্ভব। ভয় আর বিস্ময়ে তারা কাঁপতে শুরু করলেন। তারা ভাবলেন যদি কেউ দেখে ফেলে তারা এখানে কি করছে, অথবা কেউ যদি ইয়ামেনের কর্তৃপক্ষকে খবর দেয় তবে তাদের বড় বিপদ হবে। তাই তারা সিদ্ধান্ত নিলেন অবিলম্বে ইয়ামেন ছেড়ে চলে যেতে হবে। তারা যেন মৃত্যুর ভয়ে আক্রান্ত হয়ে পড়েছিলেন। তারা প্রায় ক্যামেরাগুলো কবরে ফেলে চলে যাচ্ছিলেন, কিন্তু তাদের মধ্যে একজন বলল, না, আমরা অন্তত একটি ক্যামেরা সঙ্গে নেব, তারা তা নিয়েই দ্রুত পালিয়ে গেলেন। তাদের মুখে আতঙ্ক, চোখে অশ্রু এবং হৃদয়ে আল্লাহর ভয়, কারণ তারা বুঝে গিয়েছিলেন তারা যা করেছে তা এক গভীর অন্যায় কাজ এবং আল্লাহর শাস্তি তাদের উপর যে কোনো মুহূর্তে নেমে আসতে পারে। তাই তারা দ্রুত ইয়ামেন ছেড়ে নিজ দেশে ফিরে গেল। এবং এই ঘটনার দুই দিন পর যখন এই বিজ্ঞানীরা আমেরিকায় পৌঁছে গেলেন, তখন তারা এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিলেন। তারা সবাই প্রকাশ্যে ইসলাম গ্রহণ করলেন। আর ইয়ামেন সরকারের কর্মকর্তারা তখন হতবুদ্ধি হয়ে গেলেন। তারা বুঝতে পারছিলেন না এই বিজ্ঞানীরা হঠাৎ কেন বিনা নোটিশে, বিনা কারণেই ইয়ামেন ছেড়ে চলে গেলেন। কেউ জানত না যে তারা ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছেন এবং মুসলমান হয়ে গেছেন। বর্তমানে সেই বিজ্ঞানীদের একজন এখন যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের নূর মসজিদে একজন ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন। সুবহানাল্লাহ। যিনি মানুষকে এক অবস্থা থেকে আর এক অবস্থায় পরিবর্তন করেন তিনি মহান। সুবহানাল্লাহ। যিনি তাদের হিদায়াত দিয়েছেন সঠিক পথে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তুমি যাকে ভালোবাসো তাকে হিদায়াত দিতে পারো না, কিন্তু আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন এবং তিনি ভালো জানেন কে সঠিক পথে রয়েছে। এরপর আরেকটি ঘটনার কথা বলা হয়। এইবার সৌদি আরবে কিছু বিজ্ঞানীও একই কাজ করতে চেয়েছিলেন। তারা কবরের ভিতরে ক্যামেরা স্থাপন করেছিলেন, তবে এবার তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। তারা দেখতে চেয়েছিলেন একজন মৃত ব্যক্তির দেহ ফুলে ওঠা এবং পচন শুরু হতে কত সময় লাগে। তারা জানতে চাইলেন মৃত্যুর পর কিছু ঘন্টার মধ্যেই কেন মৃত মানুষের পেট ও দেহ ফুলে ওঠে, এর কারণ কি? আর যখন তারা ক্যামেরা বসালেন এবং পর্যবেক্ষণ শুরু করলেন, তখন যে বিষয়টি তারা আবিষ্কার করলেন তা আসলে চোদ্দশো বছর আগেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গিয়েছিলেন। মৃত্যু এটি এমন এক অবস্থা যা প্রত্যেক মানুষের মধ্যে দিয়েই একদিন না একদিন আসবে। মৃত্যুর সময় মানুষের রূহ তথা আত্মা তার দেহ থেকে বের হয়ে যায়। মানুষের দেহ তখন নিথর হয়ে পড়ে আর রূহ চলে যায় বারজাখের জগতে, যেখানে সে কিয়ামত পর্যন্ত অবস্থান করবে। এ সময় মানুষের দেহের সব গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন স্নায়ু, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, রক্ত সঞ্চালন সব বন্ধ হয়ে যায়। দেহ একেবারে নিস্তেজ হয়ে পড়ে। রূহ তখন এমন এক জগতে চলে যায় যেটি আমাদের চোখে অদৃশ্য, যেখানে কি ঘটে তা আমরা জানি না। শুধু আল্লাহ তাআলা ও তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যতটুকু জানিয়েছেন আমরা কেবল সেটুকুই জানি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তোমরা তোমাদের প্রতিদান পূর্ণভাবে পাবে কিয়ামতের দিন। মৃত্যুর সময় দেহে কিছু লক্ষণ দেখা যায়, যার মাধ্যমে বোঝা যায় মানুষটি সত্যি মৃত্যুবরণ করেছে কিনা। এর মধ্যে প্রথম লক্ষণ হলো চোখের দৃষ্টি উপরে স্থির হয়ে যায়। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামার কাছে প্রবেশ করলেন। তিনি তখন মৃত্যুবরণ করেছেন আর তার দৃষ্টি উপরে স্থির হয়ে গিয়েছিল।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখ বন্ধ করে দিলেন এবং বললেন, যখন রূহ বের হয়ে যায় তখন দৃষ্টি তার পিছু নেয়। দ্বিতীয় লক্ষণ হলো দুই পায়ের একে অপরের সঙ্গে জড়িয়ে যাওয়া ও শক্ত হয়ে যাওয়া। তৃতীয় লক্ষণ হলো নাক একদিকে হেলে পড়া, হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়া এবং ফলে রক্ত সঞ্চালন সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়া। এতে দেহ একেবারে ঠান্ডা হয়ে যায় এবং দেহের কিছু অংশে নীলচে দাগ পড়তে শুরু করে। মৃত্যুর সময় যত দীর্ঘ হয় ততই শরীরের পেশিগুলো শক্ত হয়ে যায়, ত্বক টান টান হয়ে ওঠে এবং এক ধরনের দুর্গন্ধ বের হতে থাকে। এই কারণেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানাজা দ্রুত সম্পূর্ণ করো, যদি সে নেককার হয় তবে তোমরা তাকে উত্তম স্থানে পৌঁছে দিচ্ছ, আর যদি সে অন্যরকম হয় তবে তোমরা নিজের ঘাড় থেকে একটি বোঝা নামিয়ে ফেলছ। মৃত্যুর পর দেহ যে ধাপগুলো অতিক্রম করে তার মধ্যে অন্যতম হলো পেট ফুলে ওঠা। এটি সাধারণত মৃত্যুর দুই দিন থেকে এক সপ্তাহের মধ্যে ঘটে, অর্থাৎ মৃত্যুর পর আটচল্লিশ ঘন্টা থেকে সাত দিনের মধ্যে দেহ পচন প্রক্রিয়া শুরু হয়। প্রথমেই পেট ফুলে ওঠে, এরপর শরীরের ভিতরে থাকা বিভিন্ন জীবাণু, ব্যাকটেরিয়া ও ছত্রাক গ্যাস তৈরি করে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ ভিতর থেকে ক্ষয় করতে শুরু করে। তারপর দেহে জন্ম নেওয়া পোকা ও কৃমিরা, যাদের আল্লাহ সুবহানাহু তাআলা এই কাজের জন্য সৃষ্টি করেছেন, ধীরে ধীরে মানুষের দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খেয়ে ফেলে। এভাবেই পুরো দেহ নষ্ট হয়ে যায় এবং তা ধীরে ধীরে লবণ ও তরলে পরিণত হয়। এরপর মানুষের দেহের সবকিছুই মাটির সঙ্গে মিশে যায়, তবে একমাত্র জিনিস অবশিষ্ট থাকে, আর সেটি হলো আযাবুজ জানাব, যা থাকে মানুষের মেরুদণ্ডের নিচের অংশে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের সমস্ত শরীরকে মাটি খেয়ে ফেলে, কিন্তু আযাবুজ জানাব অর্থাৎ মেরুদণ্ডের নিচের হাড় মাটি কখনো নষ্ট করতে পারে না। সেখান থেকে আল্লাহ পুনরায় মানুষের সৃষ্টি করবেন কিয়ামতের দিনে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ গৌরব অসীম। আর সত্য বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত দেহ যদি সঙ্গে সঙ্গে দাফন করা না যায় তবে সেটিকে ফ্রিজ বা কুলার মর্গের ঠান্ডা ঘরে রাখা যেতে পারে, কারণ অত্যন্ত নিম্ন তাপমাত্রা দেহের পচন প্রক্রিয়াকে ধীর করে দেয়। তবে যেভাবেই হোক না কেন শেষ পর্যন্ত সেই দেহই অবশ্যই পচে যাবে এবং মাটি হয়ে মাটির সাথেই মিশে যাবে। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহর কাছে দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দুনিয়াতে যে কদিন আমাদের হায়াতে রাখে ঈমানি হালাতে চলার তৌফিক দান করে এবং ঈমানি হালাতে পবিত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকটি দেখতে দেখতে আমরা যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি তথা মৃত্যুবরণ করতে পারি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আপনিও কমেন্টে আমিন লিখতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন।
এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।